পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরু ভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী পঞ্চম খণ্ড। ঈশ্বরীয় স্মৃতি সাধনের উপায়। শ্রী শ্রী বাবামণি বলিলেন, কিন্তু এই ঈশ্বরীয় স্মৃতি সাধনেরও উপায় আছে। প্রথমত অভ্যাস করতে হবে যেন নাম স্মরণ মাত্র এ নাম কার নাম তাও স্পষ্টরূপে স্মরণ হয়। মুখে বলছি হরি হরি, মন ভাবছে মর্তমান কলা, এরকম অভ্যাস হলে চলবে না। এমন অভ্যাস হওয়া চাই যেন নামটি স্মরণ বা উচ্চারণ মাত্র একমাত্র ঈশ্বরের কথাই মনে জাগে। নাম স্মরণকালে যেন ঈশ্বর ব্যতীত অন্য স্মৃতি জাগরিতা না হতে পারে। সতী নারী যেমন ভ্রমেও স্বামীর সঙ্গে ছাড়া অন্যের সঙ্গে ঘুমায় না, ঠিক তেমনই এমন অভ্যাস জন্মানো চাই যেন নামের উচ্চারণ তোমাকে ঈশ্বরের স্মৃতিতেই পৌঁছে দেয়। কালী কালী জপবার সময় চটি জুতার কথা না ভাবো, খোদা খোদা জপতে আরম্ভ করে মরা গরুর ধ্যান না করো। আবার এও অভ্যাস করতে হবে যেন অজ্ঞাত সারেও কখনো ভগবানের কথা মনে পড়লে সঙ্গে সঙ্গে তোমার এই নির্দিষ্ট নামটি মনে পড়েই পড়ে। জপ করছো ক্লিং কৃষ্ণ, আর ভগবানের কথা মনে পড়লে যদি ক্লিং কৃষ্ণ স্মরণে না এসে রাম রাম মনে পড়ে, তবে বুঝবে তোমার অভ্যাস এখনো পুরোপুরি ঠিক হয়ে আসে নাই। জয় গুরু।